হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোট থেকে ভালোবাসার বড়দের আর বৈষ্ণব ভক্তগণকে কোটি কোটি প্রণাম, আমার প্রণাম নেবেন। আজকের ভিডিওটি হতে চলেছে বৈশাখ মাসে এই কাজগুলো করলে মিলবে আপনাদের মা লক্ষ্মীর আশীর্বাদ, হবে ধন সম্পদ প্রাপ্তির যোগ। তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক। আর বেশি দিন দেরি নেই বৈশাখ মাস আসতে। এই বৈশাখ মাসে কী কী কাজ করলে মিলবে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারি এবং এই লক্ষ্মীর আশীর্বাদের সাথে থাকলে আমরা অনেক অর্থ উপার্জন করতে পারবো। বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাস শুরু হচ্ছে আগামী 14ই এপ্রিল 2024 থেকে। ও বাঙালির কাছে পয়লা বৈশাখ হলো একটা অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা জাতি ধর্ম ভেদাভেদ ভুলে এই দিনটি পালন করে। বৈশাখ মাসের শুরু থেকেই এই কাজগুলো করলে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণু অনেক খুশি হন আর ধন ঋষি গৃহেই ভরে যায়। বৈশাখ মাসে অন্য মাস থেকে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই মাসে ভগবান বিষ্ণু পরশুরাম ও নরসিংহ ও কূর্ম ও বরাহ ও বুদ্ধ অবতারে পুজো করা হয়। প্রতিদিন 11 বার যদি এই মন্ত্রটি পাঠ করা হয়, ওং মাধবায় নমঃ, এই মন্ত্রটি জপ করুন, তবে এটি করলে সংসারে যাবতীয় কষ্ট দূর হয়। শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদের পথও ঠিক খুলে যায়। বৈশাখ মাসে আপনি যদি জল, আম, গুড় ও ছাতু, তিল দান করলে পিতৃদোষ দূর হয় এই ও সমস্ত পাপ ধ্বংস হয়। স্বাস্থ্য ভালো রাখতে এইগুলো খেতে পারেন। এই মাসে যদি অক্ষয় তৃতীয়ার দিনটি শুভ কাজের জন্য, শুভ জিনিস কেনা কেটা করার জন্য শুভ কথিত আছে। এই দিনে যে ব্যক্তি সোনা, রূপো, যানবাহন, জমি প্রভৃতি ক্রয় করেন সেগুলো বৃদ্ধি পায় ও গৃহের সমৃদ্ধি আসে, তাতে ধন ও লক্ষ্মী খুশি হন। এই দিনে বিয়ে, এঙ্গেজমেন্ট, গৃহপ্রবেশের মতো শুভ কাজ ও অনুষ্ঠিত হয়। বৈশাখ মাসে পশু পাখির খাবারে জলের ব্যবস্থা করে দেওয়া ও অভাবীকে ছাতা ও গরমে জুতো চপ্পল দান করা ও বিশাল আকারে গাছের সেবা করা ও 10,000-এর যে যজ্ঞ করে থাকে সেটা এরকম এই কাজগুলো করলে একে সেই ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসে শান্তিতে ঘুমানো, কাঁসার পাত্রে খাবার খাওয়া, তো হচ্ছে তেল লাগানো ও খাটের ওপরে ঘুমানো, বাড়িতে স্নান করা, তৈলাক্ত খাবার না খাওয়া, রাত্রে স্বল্প আহার করা উচিত, যাতে রোগ থেকে দূরে থাকা যায়, দূরে থাকা সম্ভব হয়। আর যত পারবে বৈশাখ মাসে হরে কৃষ্ণ হরিনাম মন্ত্র জপ করলে দেবী লক্ষ্মী শ্রী বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন আর আপনাকে আশীর্বাদ প্রদান করেন। আর মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর আশীর্বাদ থাকলে ঘরে আয় উন্নতি আগমন হয়। তাই আপনারা যত পারবেন হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন, সকলের মঙ্গল হবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা লক্ষ্মী, শ্রী বিষ্ণু জয়।